এরপরে প্রশ্ন হলো, 6 মাস আগে গোল্ডের অগ্রিম যাকাত দিতে হয়েছে, বছর পূর্ণ হওয়ার পর দেখা গেল গোল্ডের মূল্য বেড়ে গেছে। যদি বছর পূর্ণ হওয়ার পর যাকাত প্রদান করা হতো তাহলে সেই বাড়তি মূল্য ধরেই দেয়া যেত। এমত অবস্থায় বছর শেষে যে অতিরিক্ত অর্থের যাকাত আদায়, বছর শেষে যে অতিরিক্ত অর্থের যাকাত, এটা এমত অবস্থায় বছর শেষে সেই অতিরিক্ত অর্থের যাকাত আদায় করতে হবে কিনা? উত্তর হলো যে যাকাত যখন আদায় করছেন সে সময় বিবেচনা করে আপনাকে যাকাত দিতে হবে। অতএব সময় যখন হয়েছিল তখন দিলে আপনার বেশি পড়তো, এরকম যদি হয়ে থাকে তাহলে সে বেশিটা দেওয়া আপনার জন্য আবশ্যক না, বরং আপনি যখন দিচ্ছেন তখন যেটুকু তখনকার বাজার মূল্য হিসাবে যে হারে যাকাত বা যতটুকু যাকাত আপনার আসার কথা ততটুকু আপনি যাকাত দিলে আদায় হয়ে যাবে। তারপরও সতর্কতামূলকভাবে অতিরিক্ত অংশটা দিয়ে দিলেন, যেহেতু আল্লাহর হক এবং এখানে গরিবদের হক আছে বিধায় আপনি যদি সেটা স্বপ্রণোদিত হয়ে দিয়ে দেন, অর্থাৎ এখন হয়তো স্বর্ণের দাম কমেছে সেই হিসাবে যাকাত কম এসেছে, আগে যাকাত টাকা বেশি ছিল, তাহলে সেক্ষেত্রে 6 মাস আগেরটা দিলে যাকাত একটু বেশি দেওয়া হবে, তাহলে গরিবের জন্য এটা অধিকতর উপযোগী এবং গরিবের জন্য যেটা আনফা বা বেশি উপকারী বেশি উপযোগী সে জিনিসটা আপনি করাটা উচিত হবে।